প্রযুক্তির এত উন্নতি হওয়ার কারণে আজও পর্যন্ত প্রযুক্তি এতটুকু উপকার আমার করতে পারল না। আমার বাড়ির আঙিনায় আমার বাবার কবর, আমার বাড়ির আঙিনায় আমার মায়ের কবর। মুহূর্তের মধ্যে দুনিয়ার সব খবর নিতে পারলাম। আমার মা কেমন আছে, আমার বাবা কেমন আছে, এই খবরটা নেয়ার সুযোগ আমার হলো না। ঠিক না বা ঠিক? হ্যাঁ, যদি আমল গঠন করতে পারে খবর নেওয়া সম্ভব। খবর আমি আমার শক্তি দিয়ে নিতে পারবো না, আমার আমলের কারণে আমার মালিক জানায়া দিবে, তোর মা তোর বাবা কবরের মধ্যে শান্তিতে আছে। এক আল্লাহর বান্দা জীবনে বহু গুনাহ করছে, নেক আমল তেমন করতে পারে না, মারা গেছে। স্বপ্নে দেখতেছে মারা গেছে। উনি স্বপ্নে দেখতেছে ওনার কবরের মধ্যে অনেক অনেক কোটি কোটি ছিদ্র চতুর্পাশ দিয়া, এই চতুর্পাশের ছিদ্রগুলা দিয়া আগুনের ফুলকি গুলো তার দিকে ধেবে ধেবে আসতেছে, ধেয়ে ধেয়ে আসতেছে। ওই আল্লাহর বান্দা খেয়াল করিয়া দেখে একটু পর পর সুন্দর সুশ্রী এক রকমের পোকা আসিয়া ওই ছিদ্রগুলো চাপিয়া রাখে। আগুন কি দেখতেছে ছিদ্র দিয়ে আসতেছে, কিন্তু আসতে না আসতে মুখের কাছে আসতে না আসতে এক ধরনের সুন্দর সুশ্রী পোকা এসে সেই ছিদ্রগুলো কি করে আটকায় দেয়। উনি স্বপ্নটা দেখে সজাগ হয়ে গেছে। দেখি না, উনি দৌড়ে গেছে ইমামের কাছে, হুজুর রাতে আমি স্বপ্ন দেখলাম, এই এই স্বপ্ন দেখছি, হুজুর কি এর তাবির হবে কি? এবার হুজুর বলে, বাজান আপনার এমন কোন পুঁজি আছে, আপনার এমন কোন নেক আমল আছে নাকি যে আমলটা স্পেশাল? আমরা তো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজাও রাখি, হয়তোবা কেউ কেউ বিভিন্ন ধরনের নেক আমল করি, কিন্তু এর মধ্যে কিছু আমল তো স্পেশাল থাকে। কারো কারো এমন স্পেশাল আমল, ওই আল্লাহর বান্দা ওই আল্লাহর বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, কিন্তু স্পেশাল একটা আমল করে যা অন্য কেউ সবাই সব সময় পারে না। প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, এইটা সে একটা স্পেশাল আমল বানাই রয়েছে। নাই? কেউ কেউ আওয়াবিন নামাজ প্রতিদিন পড়ে, স্পেশাল আমল বানাই রয়েছে। গত পরশু দিনে যে আমাদের এখানে মাসিক ইজতেমা হইল, তখন এক হুজুর বলছিল না যে নফল আমলের মাধ্যমে, আমাদের ওই জালাল মাওলানা বলছিল নফল আমলের মাধ্যমে আল্লাহর কি হয়, বন্ধু হয়।
তো স্পেশাল আমল কি আছে আপনার? বলতেছে, হুজুর আমি ঠিক মতো নামাজ পড়তে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারি না, রোজাও ঠিক মতন মানতে পারি না, তবে হুজুর স্পেশাল কোনো আমল দেখি নাই, একটা আমল আমার আছে। কয়টা? একটা আমল। হুজুর রমজান মাসে আমি মাদ্রাসার একজন তালিব ইলম রাখি, এক মাস আমি তারে খাওয়াই। কি করি? এক মাস তারে আমি খাওয়াই। এবার হুজুর বলে, ও বাজান, এই সন্তানের যে দানাগুলা খাওয়াইয়া তারে কোরআন শিক্ষার কাজে সহযোগিতা করতেছেন, এই কোরআনকে সহযোগিতা করার কারণে ওই দানাগুলো একটা পোকা হইয়া আপনার আগুন থেকে পরিত্রাণ করার একটা মাধ্যম আল্লাহ তৈয়ার করিয়া দিয়েছে। আল্লাহর বান্দা তওবা করছে যে আমি সাধারণত একটা তালিব ইলমকে মর্যাদা দেওয়ার সম্মান করার কারণে যদি আল্লাহ আমার এই ফয়সালা করতে পারে, তাহলে আমি যদি আমার আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলি, তাহলে আমার জন্য আরো আল্লাহ তাআলা ভালো কিছু রাখছে। কি কথা ঠিক না ঠিক? আমাদের মুসলমানদের মধ্যে কিছু মা বোনদের আমল আখলাক এমন হয়েছে, কুত্তর লেজের চেয়ে এরা খারাপ হয়ে গেছে। জৈনপুরি পীর সাহেবের মাহফিল হয়, সারসিনা পীর সাহেবের মাহফিল হয়, চরমনাই পীর সাহেবের মাহফিল হয়, হয় কি হয় না? প্রত্যেকের মোবাইলের মধ্যে মিজানুর রহমান আজহারির বয়ান, হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ান আছে না নাই? বড় বড় বক্তাদের বয়ান। এত বয়ান শোনার পরেও কেমন করিয়া মানুষ মুসলমান, হিন্দু ভাই না, বৌদ্ধ ভাই না, খ্রিস্টান ভাই না, মুসলমান কেমন করে সমাজকে দূষণ করিয়া গান বাজনা বাজায়। কথা কন ঠিক না বা ঠিক? আমি গত কয়েক জুমা আগে বলছিলাম, এগুলো মানুষের বাচ্চা নয়, এগুলো আদৌ বলা হইতে পারে না। যারা মাদ্রাসার ছাত্রদের লেখাপড়া নষ্ট করিয়া গান বাজনা বাজায় ওদের কষ্ট দেয়, এগুলো মানুষের মুসলমানের জাত হইতে পারে না। যেইগুলা গান বাজনা বাজায় মসজিদের নামাজিদের কষ্ট দেয়, এগুলো মুসলমানের জাত হইতে পারে না। যেগুলো সমাজের বৃদ্ধ মানুষ, রোগাক্রান্ত মানুষদের ধুরিম ধুরিম আওয়াজের মাধ্যমে যারা কষ্ট দেয়, ওরা মুসলমান সুরাতান মুসলমান। আমার আল্লাহ বলে ওরা চতুষ্পদ জানোয়ার, কুত্তা শিয়াল শিকলের থেকেও খারাপ। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ বলছে বনি আদম উত্তম। ওই আল্লাহ এবার কয় ওরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ। কারা? যাদের কান আছে শুনে না, চোখ আছে দেখে না। চোখ আছে দেখে না অর্থ কি? চোখ আছে ভালো জিনিস চোখে দেখে না, চোখ আছে চোখ দিয়া সব খারাপ জিনিস ভালো লাগে।
এজন্য হাদিস আছে, ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। কিছু কিছু বান্দারা দুনিয়ার মধ্যে এমন আছে যারা আল্লাহর পথে হাঁটতে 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 ওই জৌনপুরি পীর সাহেবদের বয়ান শুই না, চরমনে পীর সাহেবদের বয়ান শুই না, সারসিনে পীর সাহেবদের বয়ান শুই না, এমন আল্লাহ ওয়ালা বুজুর্গ হয়ে যায়, আমলের এমন পরিবর্তন হয়, তাদা হাত তাদের গুনাহের দিকে যায় না, নেক কাজের দিকে দৌড়ায়। চোখ তাদের গুনাহের দিকে যায় না, চোখ ভালো জিনিস দেখে। কান তাদের গান বাজনা সহ্যই করতে পারে না, কান তাদের কোরআন তেলাওয়াত, ওয়াজ মাহফিল, জিকির আজকার তাদের কানের মধ্যে ভালো লাগে। এজন্য আমি বলি, মুসলমান ধর্মচ্যুত হয় না, মুসলমান ধর্মগত হিন্দু হয় না, কিন্তু আমলগত যে স্বভাব মুসলমানের মধ্যে আসছে, হিন্দু ভাই যা পারে না, হিন্দু মা বোনরা যা পারে না, তা মুসলমানে করতেছে। কথা ঠিক না বা ঠিক? বড় আফসোস লাগে এই মুসলমানের জন্য।